আজকে বানাবো দই পটল। দই পটল বানাতে প্রথমে তেলের মধ্যে কড়াইতে তিন চামচ তিন টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিলাম আর গরম মশলা। একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আলু পটলগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে আগে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে পটলগুলো দেব। আলু পটল সবই কিন্তু একই সময় লাগে ভাজার জন্য, তাই আমি একসাথেই সব দিয়ে দিচ্ছি। দিয়ে আর দেড় চামচ মতন হলুদ আর ছোটো চামচের এক চামচ মতো নুন দিয়ে দিলাম। পরে যদি আবার লাগে সেটা টেস্ট করে সেরকম দেবো আর কি। যদি নুন লাগে নুন দেবো, যদি চিনি লাগে চিনি দেবো। আপাতত পটল আর আলুটা নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। মিক্সিং জারে কিছুটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তার মধ্যে এক টেবিল চামচ দই দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, এটা দিতে হবে। পাঁচ মিনিট পর আলু পটলটা ভাজা ভাজা হয়ে গেছে। মাঝে মাঝে নাড়িয়ে দিয়েছি ঢাকনা তুলে, এখন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো দেবো। হলুদ তো আগেই দিয়েছি, এবার দেব ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কেটে কেটে আর কি সমান সমান লঙ্কা গুঁড়ো। বেশি দিলাম না লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা দিয়েছি তো দইয়ের দইয়ের ইয়েটা মিক্সিতে যখন দইটা আর বাদামটা করছিলাম তখন তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই জন্য এখন লঙ্কা বেশি দেবো না। এবার এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে। একটু জল দিয়ে দিলাম, এক চামচ মতো চিনি দিয়ে দিলাম কষানোর সময়। এবার মশলাটাকে ভালো করে কষাবো। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। ডিম দইটা, ডিম নয় দই, দইটা পরে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দই আর কাজু বাদাম আর কাঁচা লঙ্কা যে মিক্সিতে করে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। একটু জল দিয়ে ধুয়ে মিক্সিতে দেবো। এবার এটাকে কষাবো, একটুখানি কষিয়ে তারপর জল দেবো। বেশি কষাবো না, তাহলে আবার দইটা কেটে যাবে। অল্প একটু কষিয়ে নেব। দইটা বেশ কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এবার এটা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা। পাঁচ ছ মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি, হ্যাঁ তরকারি দই পটল সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে নিরামিষ রান্না তো একটু ঘি দিতে হয়। আর আগে যদিও ফোড়ন দিয়েছি গরম মশলা, তাও এখন আবার একটু দিয়ে দিচ্ছি, গন্ধটা ভালো হবে।
নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার দই পটল। এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম, দই পটল হয়ে গেছে। দই পটল, দই পটল, দই পটল, দই পটল, দই পটল।